ইসলামপুরে তৃণমূল নেতা বাপি রায় খুনের মামলায় গ্রেপ্তার আরও এক। উত্তর দিনাজপুর জেলা গোয়ালপোখর এলাকার ঘরধাপ্পা এলাকা থেকে দুষ্কৃতী গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গেছে ধৃতের নাম মুক্কারাম মাহি, তার বাড়ি বিহারের কিষানগঞ্জে। উল্লেখ্য, গত 13ই জুলাই ইসলামপুরের শ্রীকৃষ্ণপুর এলাকায় একটি ধাবাতে খুন হতে হয়েছিল তৃণমূল পঞ্চায়েত সদস্যের স্বামী তথা তৃণমূল নেতা বাপি রায়কে। উল্লেখ্য, এই ঘটনা এখনো পর্যন্ত অনিকেত সরকার নামে একজনকে বিধাননগর থেকে গ্রেপ্তার করেছিল পুলিশ। শুক্রবার ধৃত শুটার মুক্কারাম মাহিকে ইসলামপুর মহকুমা আদালতে তোলা হলে বিচারক 10 দিনে পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন।
করো না, আরেকজনকে।
দেখুন, আজকে মুক্কা রাম রাহি নামে একজনকে ফরওয়ার্ড করা হয়েছে। এই কেসে তাকে প্রিভিয়াস একজন অ্যাকিউজকে অ্যারেস্ট করা হয়েছিল, যার নাম হলো অনিকেত সরকার। ডিউরিং ইনভেস্টিগেশনে তার লিডিং স্টেটমেন্ট অনুযায়ী এবং টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী তাকে আইডেন্টিফাইড করা হয় এবং তাকে অ্যারেস্ট করা হয় গোয়ালপোখরের থানার গাড়ধাপ্পা নামক জায়গা থেকে। এবং আরও এই কেসে 14 ডেজ পিসিপিআর চেয়েছিল তার, তো লার্নেড কোর্ট আফটার হিয়ারিং সেটা 10 ডেজ পিসিপিআর অ্যালাউ করেছে।
বললাম যে কি ভূমিকা ছিল এই মোকাররম রাহির?
এই কেসে প্রাথমিকভাবে এখনও তার ইনভলভমেন্ট পাওয়া যাচ্ছে। ডিউরিং পিসি পিরিয়ডে তাকে ইন্টারোগেশন করে আরও কেসটা ডিসক্লোজ করে।
Stop.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics, আপনার নিজের দোকান। TNC applied.
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।